কার ঘর? এই বাচ্চা হাসতেছো কেন? Why you লাফিং? এটা কি কমিউনিটি সেন্টার নাকি, নাকি বিয়ে বাড়ি, নাকি কোনো অন্য কিছু?
بسم الله الرحمن الرحيم.
কিছুক্ষণের জন্য একটু মনে করেন যে আপনি জান্নাতের ভিতরে আছেন। কোথায় আছেন বাবা? আমার নবীজি বলছেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে সেখান থেকে তোমরা ফল খাবে। আরো জোরে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটা? নবীজি বলছেন আল মাসাজিদু। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত মসজিদগুলো জান্নাতের বাগান। আপনাদের চলা ফেরার পরিবেশ দেখে মনে হচ্ছে না আমরা জান্নাতের বাগানে আছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেউ দৌড়াচ্ছেন, কেউ হাসতেছেন, কেউ নড়তেছেন, মানে একটা প্রিন্ট অফ সাইলেন্স, একটা সুপ্রিম ডিসিপ্লিন। মসজিদের ভিতরে যদি সর্বোচ্চ ডিসিপ্লিন দেখা না যায় আর কোথায় হবে? কথা বলেন ঠিক কিনা? This is the house we have to show supreme discipline. এটা আল্লাহর ঘর, এটা কার ঘর? এই বাচ্চা হাসতেছো কেন? Why you লাফিং? এটা কি কমিউনিটি সেন্টার নাকি, নাকি বিয়ে বাড়ি, নাকি কোনো অন্য কিছু? হাসো কেন? মসজিদের ভিতরে বসে আছেন। নবীজি বলছেন, যে ব্যক্তি মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া ফি খামসাতি মাওয়াদিয়া আখবাতাল্লাহু আনহু বিইবাদাতি আরবাঈনা সানাতান, পাঁচ জায়গার মধ্যে দুনিয়াবি কথা বললে তোমার চল্লিশ বছরের কবুল হওয়া ইবাদতের সওয়াব কাজ করে কেটে নেওয়া হবে। এক নম্বর ফিল মসজিদ, কোথায়? আরো জোরে, আরো জোরে বলো। দুই নম্বর ফি তিলাওয়াতিল কোরআন, কোরআন তিলাওয়াতের সময় you have to listen, you have no authority to discuss, to to talk each other. কথা বলার কোনো অধিকার নেই। কোরআন কেউ পড়লে শুনতে হবে, নাহলে চলে যেতে হবে সেখান থেকে।
তিন নম্বর ফি ওয়াক্তিল আজান, আজান চলাকালীন সময়ে। চার নম্বর ফি মজলিসিল ওলামা, আলেমের মজলিসে বসেছেন আপনি যেই হন, যত বড় পোস্টের অধিকারী আপনি হন, যখন আপনি আলেমের মজলিসে বসেছেন আপনাকে চুপচাপ শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা না নবীর কথা? কিতাবের নাম তফসিরাতে আহমদিয়া, লিখেছেন আল্লামা মোল্লা জীবন। আর পাঁচ নম্বর হলো ফি জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারতের সময় দুনিয়াবি কথা বলা যাবে। প্লিজ হাত জোর করে বলছি, কারো যদি হাসার খেয়াল থাকে, অন্য কোনো দুনিয়াবি খেয়াল থাকে, পাঁচ মিনিট সময় চলে যেতে পারেন মেহরবানি করে। এটা মসজিদ, আল্লাহর ঘর, সর্বোচ্চ আদবের জায়গা। এখানে যতক্ষণ বসবেন গুনাহ ঝরতে থাকবে।